আমরা কিন্তু এখন চলে এসেছি রানী ভিক্টোরিয়ার প্রাচীন বাংলো বাড়ি, যেটি কিন্তু চরশম্ভু নগরে অবস্থিত।
এটা রাস্তা।
তো এতক্ষণ পরে কিন্তু আমরা আবার ভালো রাস্তা পেয়েছি। এখন সিমেন্টের রাস্তা, কি রাস্তায় ছিলাম দেখো, আর এই যে এখন চলে এসেছি একটু সুন্দর রাস্তা এখানে। হেই হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কিন্তু কৃষ্ণনগর যে ভিক্টোরিয়া, রানী ভিক্টোরিয়ার একটা বাংলো পাওয়া গেছে, সেই বাংলোতে, যেটা কালীবাবুর বাড়ি নামেও পরিচিত, সেই বাংলোয় যাওয়ার জন্য কিন্তু আমরা নবদ্বীপ হয়ে সৌরভগঞ্জ ঘাট হয়ে কিন্তু আমরা যাচ্ছি। এবার সেই যাওয়ার রাস্তাটা কেমন সেটা এখন তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা এখন দেখবে যে কোন রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এই দেখো, এই রকম হচ্ছে রাস্তা, এই রাস্তা দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আর আমরা কিন্তু বাইক নিয়ে যাচ্ছি। এই যে আমাদের বাইক মানে স্কুটি, এই দুজন মিলে কিন্তু আমরা যাচ্ছি। প্রকৃতির সৌন্দর্যটা কিন্তু খুবই সুন্দর, বাট রাস্তাটা দেখলে তোমরা অবাক হয়ে যাবে।
সকাল সকাল স্লিপ গেছে।
এর আগে অনেকে গেছে ওইখানে, কিন্তু ওরা জাস্ট খালি ওইখানকার ভিডিওটি দেখিয়েছে, রাস্তা কেমন সেটা কিন্তু দেখায়নি। সেটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করছি। এবার ওইখানে যাওয়ার সম্পূর্ণ রাস্তাটা দেখার জন্য কিন্তু আমার এই ভিডিওটি কন্টিনিউ তোমরা দেখতে থাকো, তোমাদের দেখাবো। আমরা কিন্তু এক রাস্তা দিয়ে যাব, অন্য একটি রাস্তা দিয়ে আসবো, যাতে বোঝা যায় যে কোনটা ভালো এবং কোনটা খারাপ, সেটা জানার জন্য কিন্তু তোমাদের এই ভিডিওটি কন্টিনিউ দেখতে হবে। তো চলো আর বেশি কথা বলবো না, আবার গাড়িতে উঠি। এখন আমাদের যেতে হবে অনেকটা রাস্তা।
তাহলে এই যারা রাস্তা সব লোক আইতে পারবো না, যারা চার চাকা নিয়ে ঢুকবো তা ঢুকাইতে পারবো না।
না
আমার এই গাড়ি চালাইতেই ভয় লাগতেছে। সামনে পা দিস ভালো করে। এটা রাস্তা কি হলো?
কিরে,
স্লিপ কাটলো কে? নাম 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 স্লিপ কাটলো কে যাবে না?
ওই যে একা বেঁকা
বিশাল রিস্ক রে।
এই রাস্তা দিয়ে আসুন না কিন্তু,
না আমি আগে জানলে আইতাম না।
যারা সব ভিডিও করছে মাঝের রাস্তার ভিডিও দেয় নাই, দেখছস তো?
ওই এমনি গাই
হুম। আর তো এতক্ষণ পরে কিন্তু আমরা আবার ভালো রাস্তা পেয়েছি। এখন সিমেন্টের রাস্তা, কি রাস্তায় ছিলাম দেখো। আর এই যে এখন চলে এসেছি একটু সুন্দর রাস্তা, এখানে কিন্তু টোটোও চলছে। আর ওইদিকে তো টোটো দূরের কথা, একটা বাইক পর্যন্ত দেখা যাচ্ছিল না ভালো করে, আমরাই খালি গাড়ি নিয়ে ঢুকেছিলাম। ঠিক আছে, এখন একটু ভালো রাস্তায় এসেছি। এখন আস্তে আস্তে যাচ্ছি সেই ভিক্টোরিয়ার বাংলোর দিকে, যেটা কিন্তু কালীবাবুর বাড়ি নামেও পরিচিত। দুই পাশের বাড়িঘরগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। আমরা যেখানে থাকি সেই তুলনায় কিন্তু এখন মনে হচ্ছে আমাদের যে আমরা কিন্তু একদম শহর থেকে চলে এসেছি এক গ্রামের খুব সুন্দর প্রকৃতির প্রান্তরে। প্রকৃতির এই দৃশ্যগুলো কিন্তু আমরা কয়েক বছর পরে দেখলাম, এরকম মনে হচ্ছে। বাট আমরাও কিন্তু গ্রামে থাকি, কিন্তু এতটাও গ্রাম নয়। তো চলো এখন সেখানে গিয়েই কথা হচ্ছে। আমরা কিন্তু অবশেষে এসে পৌঁছে গেছি সেই রানী ভিক্টোরিয়ার বাংলোতে, যেটা কিন্তু কালীবাবুর বাড়ি নামে পরিচিত। এই যে সেই রাস্তা, এইখানে সবাই আসে। আহ কি সুন্দর সেন্ট এই ফুলগুলোর। কেউ আছে মনে হয় বাড়িতে, যমুনা বিমনা। এখানে থাম, আর কোথায় যাস? তাহলে বলছি এই যে এই ঘরটাতে এখানে থাকতে মানে দেখতে দেয় না, এই যে এই ঘরটা না, এই গেলাম ভিডিও করতে দিল না, ছবি আঁকবে ও ছবি আঁকতে দিল না।
হ্যাঁ, দেখতে পাই না। ও সারা ওইরকমই পাগলা, কখন কি বলে ঠিক থাকে না।
ও একটু বুদ্ধি কম।
মানে আমরা সেই বর্ধ বর্ধমান থেকে এসেছি, আমরা বর্ধমান থেকে এসেছি।
সব লোকে দেখে আর তখন চুপচাপ থাকে তো বলে। হ্যাঁ, দিল না ছবি করতে।
না
এমনি বাইরে থেকে আর ফটো তুললিস তো।
ছবিও তুলতে দেয়নি, তুলতে গেলাম সামনে গিয়ে দাঁড়ালো,
কিছুই করতে দিল না।
সামনে দাঁড়িয়ে গিয়েছে।
বলছে তুলতে দেবো না।
ও সারা খুব পাগলা মতন, ওইরকমই দশা।
এবার আমরা সে ভোরবেলায় উঠেছি, তিনটের সময় উঠেছি এখানে আসার জন্যে।
ছবি করলে কি হয় জিজ্ঞেস
কি জানি
কে ফোন করলো?
কি আর করবো, কি দুঃখের কথা বলবো তোমাদের। ওই ভিক্টোরিয়ার বাংলোটায় গিয়েছিলাম, সেখানে কিন্তু আমাদের ভিডিও করতে দেয়নি, ছবিও তুলতে দেয়নি। তাই কি আর করবো, দুঃখের বিষয়। প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, এবার সেগুলো খিদে আটকাতে না পেরে আমরা এখন খাওয়া দাওয়া শুরু করেছি। বলে না খিদে পেলে সব কিছুই অমৃত, সেরকম সিন এখন আমাদের। মানে তোমরা তো দেখলেই যে কোন রাস্তা দিয়ে আসলাম, ওই রাস্তা দিয়ে আসার পরে না আমাদের এতটা পরিমাণে খিদে পেয়েছে, মানে বলে ধরতে পারবো না।
কোথাও আছে সেদিন
তারপরে আমাদের খিদে পেয়ে গেছে, এই যে বিস্কুট খাচ্ছি এখন, বিস্কুটটা মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি, এরকম ব্যাপার।
তারপর ওখানে গিয়ে ভিডিও করে দেখাবো, ঠিক আছে?
কি আর করা যাবে, ওইখানে তো আমাদের ঢুকতে দিল না। এবার আমরা কিছু তো করতে হবে, কারণ এতটা দূর থেকে এসেছি। এখন এই যে অয়ন বসে পড়েছে ছবি আঁকার জন্যে। অয়ন কিন্তু এখন আমার ছবি আঁকবে, সেটাই তোমাদের এখন দেখাবো। এই হচ্ছে অয়ন,
ছবি তো না নটটা।
এই যে সব কিছু রেডি করছে সেট আপ। দেখা যাক কি আঁকে। এটা হচ্ছে সেই জলঙ্গি নদী, যেটা কিন্তু মায়াপুরে গিয়ে মিশেছে কৃষ্ণনগর হয়ে। সেই নদীর তীরে আমরা বসে আছি। এই যে বটগাছের ভিউটি কিন্তু খুব সুন্দর লাগছে। ওইখানে কিন্তু গোপালের একটি মূর্তি রয়েছে। এই দেখো আঁকা শুরু করে দিয়েছে অলরেডি। বটগাছের সুন্দর হাওয়া,
ঘুম পেয়ে যাবে।
এর মধ্যে কিন্তু বসে ছবি আঁকছে। দেখো কমপ্লিট হয়ে গেল খুব অল্প সময়ের মধ্যেই।
এগুলো জুম করে দেখালে ভালো লাগে না, এগুলো দূর থেকেই ঠিক আছে। কটা গেল না তো
তোমরা কমেন্ট করে অবশ্যই বলবে যে ছবিটি কেমন হয়েছে। Wow nice. এতটাই হাওয়া যে ছবিটাও ভালো করে দেখাতে পারছি না এখানে।
একটা ছবি আঁকতে দেখো কত সরঞ্জাম লাগলো। এটাই হচ্ছে আর্টিস্টদের জীবন, কি তাই তো?
ইয়ে রংকে ভালোবাসো, ছবি কথা বলবে,
আর ছবিকে ভালোবাসলে?
ছবি দাঁড়িয়ে যাবে।
আচ্ছা,
তুমি ছবির কথা শুনবে না, ছবি শুনবে তোমার কথা, তবেই হবে আঁকা।
ওকে। তারপরে কিন্তু আমরা খুব কষ্টে সেই রানী ভিক্টোরিয়ার বাড়িটি ছোট্ট একটু ক্লিপ আমরা ভিডিও ফুটেজ করতে পারি, সেটাই কিন্তু তোমাদের সামনে এখন শেয়ার করছি। তোমরা কিন্তু আসার আগে ভেবে নেবে যে ওই বাড়ি কিন্তু দেখতে নাও দিতে পারে, এবং তোমাদের যদি ভাগ্যে থাকে তবেই দেখতে পারো, সেই ভেবে কিন্তু তোমরা আসবে। তো আমরা গেছিলাম, আমরা দেখতে পাইনি, এই জন্য আমরা খুবই দুঃখিত। তোমাদের সেটা শেয়ার করলাম এখন।
হতেই পারে,
যাবি?
আটকানো তো গাড়ি ঢোকামো।
রানী ভিক্টোরিয়ার এই বাড়িটি কিন্তু ইউনেস্কোর তরফ থেকে এসেও সার্ভে করে গেছে। এই জলঙ্গি নদীর তীর দিয়ে কিন্তু সার্ভে করে গেছে তারা। কিন্তু আমাদের যে কেন দেখতে দিল না বা ভিডিও করতে ভালো করে দিল না সেটা আমরা জানি না।
এই
তো তোমাদের এইটুকু এই ছোট্ট ক্লিপটি খুব কষ্টে দেখাতে পেরেছি।
এই
তো তোমরা যদি আসো অবশ্যই কিন্তু ভেবে আসবে, তোমাদের হয়তো দেখাতে নাও পারে, তো আগে থাকতে সতর্ক হয়ে আসবে। পরে কিন্তু আমরা পাশের গ্রাম থেকে জানতে পারি যে এই বাড়িতে যে লোকটি ছিল তার এটা কেনা বাড়ি, যে কারণে হয়তো আমাদের দেখতে দেয়নি। তো তার অসুবিধা হতেই পারে, যে কারণে আমাদের দেখতে দেয়নি। হয়তো প্রতিদিন প্রচণ্ড ভিড় হচ্ছে, সেই কারণে আমাদের দেখতে দেয়নি। ঠিক আছে, তোমরা আসলে কিন্তু সেইভাবে এসো, দেখতে হয়তো নাও দিতে পারে। আমার সাথে যে ছেলেটিকে দেখছো এই ছেলেটির নাম কিন্তু অয়ন। এ খুব সুন্দর ছবি আঁকে। এই বাড়িটির ছবি আঁকার জন্য কিন্তু এ এখানে এসেছিলো, বাট ওকে কিন্তু এটা আঁকতে দেওয়া হয়নি। এটা খুবই খারাপ লাগলো আমার কাছে। তো তোমরা আসলে কিন্তু ভেবেচিন্তেই আসবে। তো এখন আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি, আবার আমাদের বাড়ি যেতে হবে, অনেকটা দূর কিন্তু আমাদের বাড়ি এখান থেকে, সেই কারণে আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে গেলাম।
সত্যি কথা বলতে ওইখানকার পরিবেশটি কিন্তু আমার খুবই সুন্দর লেগেছে, কারণ চারিদিকে সবুজে ভরা জায়গা, তার মধ্যে দিয়ে আমরা গাড়ি নিয়ে যাচ্ছি। এত সুন্দর মুহূর্ত আমার সারা জীবন মনে থাকবে। এত সুন্দর জায়গা, চারিদিকে খালি সবুজ আর সবুজে ভরা গাছপালা, যেখানে কিন্তু আমরা সকালবেলা গিয়েছিলাম, যে কারণে সূর্যও ঠিকঠাকভাবে উঠেছিল না এবং আকাশে কিন্তু হালকা মেঘ ছিল, যে কারণে কিন্তু রাস্তাঘাটগুলি খুবই সুন্দর লাগছিল আমাদের কাছে। রাস্তার দুই ধার দিয়ে বড় বড় গাছ এবং দুই ধার দিয়ে চাষের জমি রয়েছে, তার মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছিল সকাল সকাল। তোমরা আসলে কিন্তু এই সুন্দর প্রকৃতিগুলোরও স্বাদ নিতে পারবে। এগুলোর মনোমুগ্ধকর শান্তি যে কতটা সেটা কিন্তু তোমরা আসলেই বুঝতে পারবে, না আসলে কিন্তু বুঝতে পারবে না। ভিডিওতে জানি না কতটা বুঝতে পারছো, কিন্তু তোমরা যদি এখানে আসো তবেই কিন্তু বুঝতে পারবে যে এখানে আসলে কতটা শান্তি। আর আমরা কিন্তু প্রথমে যে রাস্তাটা দিয়ে গিয়েছিলাম ওটা কিন্তু গুগল ম্যাপে দেখিয়েছিল রাস্তা, যে কারণে আমরা অতটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে গিয়েছি। আসার সময় কিন্তু লোকজনের কাছে জিজ্ঞেস করলাম ওইখানকার, ওনারা কিন্তু আমাদের একটি ভালো রাস্তা দেখিয়ে দিল, যেটা দিয়ে কিন্তু আমরা আমঘাটার পাশ দিয়ে উঠলাম। রাস্তাটি কিন্তু বেশ সুন্দর ছিল। সেই কারণে কিন্তু তোমাদের বলছি যে যেখানেই যাও না কেন তোমরা গুগল ম্যাপ দেখার সাথে সাথে কিন্তু তোমরা ওইখানকার যে স্থানীয় মানুষ আছে তাদের কাছে একটু জিজ্ঞেস করে নেবে যে এই রাস্তাটি দিয়ে কি ওইখানে পৌঁছানো যাবে না বিকল্প কোনো রাস্তা আছে। বিকল্প যদি কোনো রাস্তা থাকে তাহলে কিন্তু তারা অবশ্যই বলবে যে হ্যাঁ বিকল্প রাস্তা আছে, তোমরা কিন্তু ওই রাস্তাটি নেওয়ার চেষ্টা করবে। কারণ গুগল ম্যাপে কিন্তু সবসময় সঠিক রাস্তা দেখায় না, যার প্রমাণ কিন্তু তোমরা এই ভিডিওর প্রথমেই দেখলে যে আমরা কলা বাগানের মাঝখান দিয়ে গেলাম সেই রানি ভিক্টোরিয়ার বাংলোতে। তো আসার সময় কিন্তু আমরা মানুষের কাছে জিজ্ঞেস করার ফলেই এত সুন্দর রাস্তাটি পেলাম, যেটা দিয়ে কিন্তু আমরা আমঘাটা রেল স্টেশনের কাছে এসে পৌঁছালাম। আর আমঘাটা রেল স্টেশনটাও কিন্তু বেশ সুন্দর লাগছিল ওইখান থেকে, যেটা কিন্তু তোমাদের একটুখানি দেখাচ্ছি। আর আমঘাটা রেল স্টেশনের রেল লাইনটি কিন্তু আগে ন্যানোগেজের লাইন ছিল, যেটি কিন্তু এখন আবার নতুন করে নর্মাল যে রেল লাইনগুলো হয় তেমন বানানো হয়েছে। কয়েকদিনের মধ্যে কিন্তু এখান থেকে ট্রেন চলবে শান্তিপুর অবধি কৃষ্ণনগর হয়ে, মানে আমঘাটা থেকে কৃষ্ণনগর হয়ে শান্তিপুর পর্যন্ত ট্রেন যাবে। আবার এদিকে কিন্তু আমঘাটা ট্রেন চালু হলে তারপর কিন্তু আমঘাটা থেকে নবদ্বীপ ঘাট হয়ে নবদ্বীপে পৌঁছাবে ট্রেন, যার ফলে কিন্তু নবদ্বীপ এবং কৃষ্ণনগরবাসীর কাছে একটি বড় ব্যবসার দিক থেকে ভালো উন্নয়ন হবে, কারণ নবদ্বীপ এবং কৃষ্ণনগর দুটি বড় শহর মিলিত হবে এই রেল লাইনের মাধ্যমে। ফলে ব্যবসার মাধ্যমে এই দুটি শহরে অনেকটাই উন্নয়ন হবে এই রেল লাইনের মাধ্যমে।
তো এখন আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হব। তো এই জার্নিতে যেমন আমরা কঠিন কঠিন পরিস্থিতির সম্মুখীনও হয়েছি, তেমন কিন্তু আমরা প্রকৃতির খুব সুন্দর শোভাও দেখতে পেয়েছি। তার মধ্যে এই রাস্তাটি, তোমরা যদি জেনে থাকো এই রাস্তাটি কোথায়, তবে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে বলো এই রাস্তাটি কোথায়, দেখি কজন ঠিক বলতে পারো। তো তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো যাই হোক, এরপর একটা চেষ্টা করব একটু ভালো করে করার জন্য। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।